Hello students, welcome to my channel. আমরা পড়ছি Gandhi the Mahatma, class 5 lesson 1। এর আগের দুটো ভিডিওতে আমরা পরপর এই টেক্সটের দুটি পর্ব আমরা পড়েছি। প্রথম পর্বে একটি ছেলে, তার সঙ্গে গান্ধীজির কথোপকথন, এবং দ্বিতীয় পর্বে একজন বৃদ্ধা মহিলা, তার কথা আমরা জেনেছি, যে কিনা ছেঁড়া শাড়ি পরেছিল এবং গান্ধীজিকে 1 টাকার একটা কয়েন দিয়েছিল। যমুনালাল চাইলেও গান্ধীজি তাকে দেননি এবং তারা ফান্ড সংগ্রহ করছিলেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের জন্য। গান্ধীজি বলেছিলেন সেই 1 টাকাটা তার কাছে 1 কোটি টাকার সমান। আজকে আমরা পড়ব তৃতীয় পর্ব। Thoughts of love, peace and equality filled Gandhiji's work. Love মানে ভালোবাসা বা প্রেম, পিস মানে শান্তি, আর ইকুয়ালিটি মানে সাম্য বা সবাই সমান, এই যে অনুভূতি আর কি, চিন্তা। বলছে thoughts of love, peace and equality filled Gandhiji's work. গান্ধীজির যে কাজ বা তার যে চিন্তা, তার মধ্যে প্রেম, শান্তি ও সাম্যের চিন্তাতেই পরিপূর্ণ ছিল। মানে তিনি যা চিন্তা করতেন, যা ভাবতেন, তার মধ্যে প্রেম থাকতো, শান্তি থাকতো এবং সাম্যের কথা থাকতো। Swami Vivekananda and Rabindranath Tagore also had similar ideas. এই ঠিক যেমন গান্ধীজির মধ্যে লাভ, পিস আর ইকুয়ালিটির কথা আমরা পাই, ঠিক তেমনি স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ টেগর তারাও এই একই ধরনের চিন্তাভাবনা করতেন আর কি। Swami Vivekananda wanted unity among all religions. Unity মানে একতা, রিলিজিয়ান্স মানে হচ্ছে ধর্ম। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন সকল ধর্মের মধ্যে সমন্বয় বা ঐক্য। He spoke about it in 1893 at Chicago. বাংলায় বললে শিকাগো। তিনি 1893-এ শিকাগোতে একটি ধর্ম সম্মেলনে বক্তব্য রেখেছিলেন। Rabindranath Tagore started the Raksha Bandhan in 1905. Rabindranath Tagore Rakhi Bandhan উৎসব শুরু করেছিলেন 1905 সালে। It was a festival of brotherhood and communal harmony. এটা ছিল একটা ভ্রাতৃত্বের উৎসব। ফেস্টিভ্যাল মানে উৎসব, ব্রাদারহুড মানে ভ্রাতৃত্ব, আর কমিউনাল হারমোনি মানে সাম্প্রদায়িক সম্প্রীতি। সে সকল সম্প্রদায়ের মধ্যে একটা সমন্বয় থাকে। যে এটা ছিল ভ্রাতৃত্ব সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উৎসব।
These three great men have become immortal for their thoughts and works. Great men মানে মহান মানুষ বা মহাপুরুষ বলা যেতে পারে। ইমর্টাল মানে হচ্ছে অমর, আর for their thoughts and works মানে হচ্ছে তাদের চিন্তাভাবনা এবং তাদের কাজের দ্বারা। তাহলে এই তিন মহাপুরুষ তাদের চিন্তা ও তাদের কাজের জন্যে অমর হয়ে আছে। তৃতীয় পর্বে তাহলে আমরা কি জানলাম যে গান্ধীজি, তার পাশাপাশি আমরা স্বামী বিবেকানন্দের কথা জানলাম এবং রবীন্দ্রনাথ টেগোরের কথা জানলাম, যে তাদের যে কাজের মধ্যে প্রেমের কথা বা ভালোবাসার কথা থাকে, শান্তির কথা থাকে, পিস এবং ইকুয়ালিটি কথা থাকে বা ইউনিটির কথা থাকে, সেটা আমরা জানলাম। যেমন রবীন্দ্রনাথ রাখিবন্ধন চালু করেছিলেন, যেটা কিনা ব্রাদারহুড ও কমিউনাল হারমোনির প্রতীক। আর বিবেকানন্দ কী করেছিলেন যে ধর্ম সম্মেলনে শিকাগোতে তিনি বক্তব্য রেখেছিলেন এবং সেটাও কিন্তু সেই ইন্টারন্যাশনাল ব্রাদারহুডের একটা উদাহরণ আর কি। সো ওয়ার্ড ট্রোপে কী কী শব্দ আছে আমরা দেখে নিই। কমিউনাল হারমোনি, কমিউনাল হারমোনি মানে হচ্ছে good relationship among people of different beliefs, যে বিভিন্ন ধর্মের মানুষের বা বিভিন্ন বিশ্বাসের মানুষের মধ্যে একটা সুসম্পর্ক বা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সুসম্পর্ক হতে পারে। ইমর্টাল মানে হচ্ছে অবিস্মরণীয়, আনফরগেটেবল। এরপর রয়েছে অ্যাক্টিভিটি 5, এখানে কি বলছে? Work in pairs to answer this question. Mention the ideas that filled Gandhiji's work. গান্ধীজির কাজের মধ্যে কি কি চিন্তাভাবনা থাকতো আমরা কি জানি, কি পড়লাম একটু আগে পড়লাম যে লাভ, পিস আর equality. So thoughts of love, peace and equality filled Gandhiji's work. এটা হবে অ্যান্সার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে where did Swami Vivekananda speak about unity in all religions? যে স্বামী বিবেকানন্দ কোথায় সমস্ত ধর্মের একতা নিয়ে একটা বক্তব্য পেশ করেছেন, কোথায়? শিকাগো ধর্ম সম্মেলনে। কত সাল? 1893। তো সেটাই লিখতে হবে। Swami Vivekananda speak about, did আছে তাই স্পিক হয়ে গেল, speak about unity in all religions in 1893 at Chicago or Chicago. 3 নম্বর প্রশ্ন রয়েছে who started the Rakshabandhan as a festival of brotherhood? রাখিবন্ধন কে শুরু করেছিলেন? রবীন্দ্রনাথ টেগোরের কথা আমরা পড়লাম। So Rabindranath Tagore started the Rakshabandhan as a festival of brotherhood. How did the three great men become immortal? এই তিনজন লোক তারা অমর হয়ে আছেন কেন? মানুষ অমর হয়ে থাকে কিসের জন্য? মানুষ তো মর্টাল, জন্মিলেই মরিতে হবে, অমরকে কোথা রবে। সো এরা ইমর্টাল কেন হয়েছে? না, এরা ইমর্টাল হয়ে আছে তাদের কাজের মধ্যে দিয়ে, তাদের চিন্তার মধ্যে দিয়ে। So this three great men become immortal for their thoughts and works. তাদের চিন্তাভাবনা এবং তাদের কাজের জন্য তারা অমর হয়ে আছে। Activity 6, insert suitable punctuation mark. Punctuation মানে জ্যোতিচিহ্ন দিতে হবে, একটা করে দেওয়া আছে, বাকিগুলোকে করতে হবে।
এটা তো করেই দেওয়া আছে। One day a man went to the market, full stop হবে। He bought a box, ছোট কমা, এ ব্যাট, কী কী কিনেছিল, সো কমা দিয়ে দিতে হবে। A ball and a pen from the market, full stop হবে। His bag became heavy, বাক্য শেষ হচ্ছে full stop. Do you know what he did then? তারপর কী করেছিল তুমি কি জানো? প্রশ্ন করা হয়েছে, question mark. He said to a horse, সে একটা ঘোড়াকে বলেছিল, ফুল স্টপ হবে। Please share my load, আমার ভারটাকে বহন করো, ফুল স্টপ হবে। Imperative sentence. It is too heavy for me, আমার জন্য এটা বেশ ভারী। অ্যাসার্টিভ সেন্টেন্স, ফুল স্টপ হবে। The horse replied, ঘোড়াটা উত্তর দিয়েছিল, It is your load, এটা তোমার load. Don't ask me to share it, আমাকে এটা ভাগ করে নিতে বলুন, সো ফুল স্টপ হবে। অ্যাক্টিভিটি 7-এ কী রয়েছে? সঠিক শব্দ বসিয়ে ফিল আপ করতে হবে। শব্দগুলো হচ্ছে হু, when, what R হোয়ার। হু মানে কে, হোয়েন মানে কখন, হোয়াট মানে কি আর হোয়ার মানে কোথায়। Dash do you play with your friends? আচ্ছা, তাহলে প্রশ্ন হচ্ছে when answer হবে, কারণ কখন তুমি তোমার বন্ধুদের সঙ্গে খেলো। Dash is your best friend, মানে তোমার বেস্ট ফ্রেন্ড কি, উত্তর নিচে দেওয়া আছে, সো খুব সহজেই আরও করা যায়। Who is your best friend, ব্যক্তি। Dash will you go in the summer vacation, যে সামার ভ্যাকেশনে তোমরা কোথায় গিয়েছিলে, হোয়ার হবে কোশ্চেন মার্ক, WH question, এবং পরেরটাই বাকি থাকছে what. So what did you have as your tiffin, তোমার টিফিনে তুমি আজকে কী নিয়েছো, উত্তরই দেওয়া আছে I had bread as my tiffin. এরপর কী করছে, সাবজেক্ট এবং প্রেডিকেটকে আলাদা করতে হবে। সাবজেক্ট সবসময় শুরুতে থাকে, আর শুরুর সাবজেক্টের পরে যেটা থাকবে সেটা হচ্ছে প্রেডিকেট। খুব সহজ। কে কে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা সাবজেক্টকে পেয়ে যাই। যেমন প্রথম বাক্যে the boy plays in the field, the boy হচ্ছে সাবজেক্ট, বাকিটা predicate, plays in the field. He is very happy today, he হচ্ছে subject, is very happy today predicate. The girl stood first this year, the girl হচ্ছে subject, stood first this year এটা predicate. The moon revolves round the earth, moon হচ্ছে subject, revolves round the earth হচ্ছে প্রেডিকেট। এরপরে অ্যাক্টিভিটি 9, যেখানে এ অথবা অ্যান দিয়ে বসাতে হবে। An orange, a goat, a man, an ice cream, an airship, a lake, an umbrella, a cricketer. Next রয়েছে use the with the following words or word cluster and make sentence. শুরুতে দি বসাতে হবে। এই যে শব্দগুলো আছে sun, Indian Ocean, eldest son, Indian cricket team, এর আগে দি বসাতে হবে, বসিয়ে একটা করে বাক্য তৈরি করতে হবে। প্রথম আছে সান, তো sun is a big star, the sun is a big star, বড় তারা। Indian Ocean, the Indian Ocean is on the south of Asia.
নেক্সট রয়েছে eldest son, he is the eldest son of his family. Next রয়েছে Indian cricket team, I love the Indian cricket team. এরপরে সুইটেবল আর্টিকেল দিয়ে জায়গাগুলোকে ফিল আপ করতে হবে। India won dash cricket world cup, একটি বিশেষ কাপের কথা বলা হচ্ছে, সো দি হবে, ডেফিনিট আর কি। The cricket world cup for the second time in 2011. It was dash moment of great triumph, একটি মুহূর্ত, so a moment of great triumph and dash event of great inspiration, an event, যেহেতু ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে তাই অ্যান বসবে, an event of great inspiration to কাদের জন্য না the youth of India, definite আর কি। পরেরটা the members of team India were hailed as national heroes. Members of team India মানে সকলের কথা বলা হচ্ছে, তাই দি হবে। অ্যাক্টিভিটি 12 যেটা রয়েছে সেটা হচ্ছে একটা গ্রেট ম্যান সম্পর্কে চারটে বাক্য লিখতে হবে। সো রবীন্দ্রনাথ টেগরের কথা আমরা এখানে জানলাম। তো Rabindranath Tagore is a great poet. He was born in 1963. His father was Debendranath Tagore and his mother was Sarada Devi. 4 নম্বর হচ্ছে we are proud of him. So এখানেই প্রথম যে লেসন তার অ্যাক্টিভিটিও শেষ হলো। সো দেখা হচ্ছে এরপরে second lesson, a feet on feet.